আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA সিক্সটির বিশেষ বিশেষ খবরে। জলবায়ু পরিবর্তন এবং বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধির বিরুদ্ধে কঠোর নীতি গ্রহণ করার জন্য প্রেসিডেন্ট ওবামার কাছে অনুরোধ জানাতে হাজার হাজার মানুষ ওয়াশিংটন ডিসিতে গত রবিবার মিছিল করে। তারা প্রেসিডেন্টকে তিন হাজার কিলোমিটার দীর্ঘ তেলের পাইপলাইন স্থাপনের পরিকল্পনা প্রত্যাহার করার আবেদন জানান। পাইপলাইনের মাধ্যমে কানাডা থেকে মেক্সিকো উপসাগর পর্যন্ত তেল সরবরাহ করা হবে। পাইপলাইন স্থাপনের পক্ষে যারা, তারা বলছে এতে করে আমেরিকায় জ্বালানি উৎপাদন বৃদ্ধিসহ কর্মসংস্থান সৃষ্টি হবে, যা এই মুহূর্তে খুবই প্রয়োজন। ফ্লোরিডার বন্দর নগরী ট্যাম্পাতে ডিজেল ট্যাঙ্কের কাছে একটি বর্জ্য ধাতুর স্তূপে অগ্নিকাণ্ড ঘটে। দমকল বাহিনী আগুন নেভানোর চেষ্টা করছে। ওই ঘটনায় কেউ গুরুতরভাবে আহত হয়নি। সবশেষে কান্ট্রি মিউজিক তারকা সাতত্রিশ বছর বয়সী মিন্ডি ম্যাক্রেডি আত্মহত্যা করেছেন। উনিশশো নব্বই দশকের মাঝামাঝিতে সাড়া জাগানো তারকা টেন থাউজেন্ড এঞ্জেলস গানটি গেয়ে সবার মন জয় করে নিয়েছিলেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.